অনেক সময় অনেক ক্লায়েন্টই আমার কাছে চেম্বারে এসে অভিযোগ করেন যে এখন হচ্ছে বায়না করেছেন বা দলিলের অনেক সময় পেমেন্টও করে দিয়েছেন, হ্যাঁ, কিন্তু সেটার দখল বুঝে পাচ্ছেন না। হ্যাঁ, তো আমি সবসময় একটা কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে যে কোনো সম্পত্তি শুধুমাত্র দলিল দেখেই, চোখের দেখা দেখেই আপনারা কিন্তু বায়না করে দিবেন না। কারণ অনেক সময় হয় কি, বিক্রেতা দেখা গেল যে তার বিশ শতক জমি আছে, দশ শতক জমি সে অন্যের কাছে বিক্রি করে দিয়েছে। এরকম প্রতারণা চক্র অহরহ সারা দেশে। দেখা গেল যে বিশ শতকের মধ্যে দশ শতক অন্য জায়গায় বিক্রি করেছে আর দশ শতক আছে, অথচ আপনাকে দলিলে দেখাচ্ছে তারও বিশ শতক ইয়ে আছে। কিন্তু এই ক্ষেত্রে অনেক সময় কিন্তু শুধুমাত্র দলিল দেখেই কিন্তু আপনি সাধারণভাবে বুঝতে পারবেন না, আপনি দলিল কাগজপত্র সব কিছু ঠিক আছে। তো সেক্ষেত্রে এখন করণীয় কি? সেক্ষেত্রে করণীয় হচ্ছে আপনাকে দলিলটা উপযুক্তভাবে তল্লাশি করতে হবে। এই দলিল তল্লাশিটা কিন্তু কোনো সম্পত্তি ক্রয় করার আগে ক্রেতার কিন্তু একটা অবশ্যক একটা কাজ বলে আমি মনে করি। এবং এই তল্লাশিটা রেজিস্ট্রি অফিসে যেয়ে বা জেলা অফিসে যেয়ে আপনার সংশ্লিষ্ট এখতিয়ার, ভূমির এখতিয়ারাধীন অফিসে যেয়ে করতে হবে। এই তল্লাশিটা কিভাবে করবেন, কয় কয় ভাবে করা যায়, কিভাবে করলে আপনাদের উপকার হবে, এটা আমি পরবর্তী ভিডিওতে, আরেকটা ভিডিওতে আমি এগুলো সব জানিয়ে দিব। তবে আজকে শুধু এটুকুই বলতে চাই যে জমি বায়না দেওয়ার আগে এই তল্লাশি করে তারপরে আপনি হচ্ছে জমি বায়না দেন এবং বায়না দলিল করবেন, তার আগে না। ধন্যবাদ।